যখন তাকে ডাক দেবে তখন তার যাইতে হবে, এটাই আশা করে চলতে হবে। আর এইখানে আমার প্রয়োজন না, সেখানে আমি যাই নাই। রাজনীতিটা আমার পছন্দ না।
আর এই রানা ভাই কিন্তু খুব নীরবে ঠান্ডা ভাবে চলাফেরা করে। মানে আমার
হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সনাতন যারা আছেন সবাইকে নমস্কার, এবং পৃথিবীতে আরও যারা আছে সকলকে অনেক ভালোবাসা। আজকে একজনের সাথে কথা বলবো। আসলে উনি এর আগে আমাদের ইন্টারভিউ দেখেছে, কিন্তু এটাও করে নাই। তো ওনার বয়স 61। তো 61 বছর বয়সে মানুষের অভিজ্ঞতা সেটা একটু জানবো। প্রথমে ভাই, আপনার নাম কি?
আমার নাম মাসুদ রানা, গ্রামের বাড়ি গোপালগঞ্জ, কাশিয়ানী উপজেলা, তিলছড়া গ্রামের নাম।
মাসুদ রানা। আচ্ছা,
এই বৃদ্ধ বয়স কোন রকম কেটে যাচ্ছে।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মতিয়ার রহমান মোল্লা, মৃত।
আপনার বাবা কাকারা কতজন ছিল?
আমার বাপ চাচারা 5 ভাই ছিল। আমরা বংশগতভাবে মোল্লা বংশ।
মোল্লা বংশ।
আমাদের এলাকায় মোল্লা বংশের একটা প্রভাব আছে আলাদা।
আপনার চাচা বাবাদের নাম মনে আছে?
অবশ্যই আমার তাই দাদার নাম পর্যন্ত মনে আছে।
দেখি, আগে হলো চাচা বাবাদের নাম, বাবার নাম বলেন।
আমার বাবার নাম মতিয়ার রহমান মোল্লা মৃত। আমার চাচা সালেমান মোল্লা মৃত, কাশেম মোল্লা মৃত, তারা মোল্লা মৃত,
এদিকে তাকায় বলেন।
ঠান্ডা মোল্লা মৃত।
আচ্ছা,
বাপ চাচারা কেউ নাই।
আপনার দাদা?
আমার দাদার নাম ছিল মহসিন মোল্লা। আল্লাহ ধর্মের দিকে তার খুব অগ্রসর ছিল।
আচ্ছা আচ্ছা
তার দাদার বাপের নাম ছিল রাঙ্গা মিয়া। মানে আমার দাদার হলো বাবার নাম বলছি আর কি, রাঙ্গা মিয়া।
আচ্ছা আচ্ছা, দাদার বাবাকে দেখছেন, রাঙামিয়াকে দেখছেন না?
না,
নামটা আপনি ওনাদের।
আমার দাদারই তাই দেখিনি।
আচ্ছা আচ্ছা, আপনার ফুপু ছিল?
আমার একটাই ফুফু ছিল, কিছুদিন আগে মারা গেল।
ও, কত বছর বয়সে সংসার করেছেন?
আমার বয়স 25-এ আমি সংসার জীবনে ঢুকছি এবং চাকরি বাকরি করছি গার্মেন্টস সেক্টরে।
আচ্ছা আচ্ছা
এখন ব্যবসা বাণিজ্যের ভিতরে আছি। আল্লাহর মাল আমাকে দুইটা ছেলে দিছে, একটা মেয়ে দিছে, মেয়ে বিবাহ দিছে।
আচ্ছা আচ্ছা,
তার 2 ছেলে এক মেয়ে। আমার আল্লাহর মাল দুইটা ছেলে দিছে, একজন কোরআনে হাফেজ মৌলানা পড়তেছে, বড়জন জাহাজে চাকরি করতেছে, সে ম্যারিন ইঞ্জিনিয়ার।
আপনার কিশোর বেলা আপনি কোথায় কাটাইছেন?
গ্রামের বাড়িতেই কাটাইছি, ছাত্র জীবনে গ্রামের বাড়িতেই কাটাইছি।
মাঝখানে কিছুদিন লেখাপড়া অফ করে দিয়ে পরে চাকরি জীবনে আসছে।
তাই না?
ঢাকায় আছি প্রায় 35 বছরের মতো।
তো গ্রামে যখন কাটাইতেন তখন যে বন্ধু বান্ধবের নাম ছিল মনে আছে আপনার?
আমাদের সার্কেলের বন্ধু বান্ধব খুব কম জীবিত আছে, আর যোগাযোগ খুব কম, আমি দেশে খুব কম যাই।
আচ্ছা আচ্ছা। তো এই ঢাকার যে জীবন আপনি কাটাইলেন, সবচাইতে কষ্টের মানে কোন মুহূর্তে ছিল শহর জীবনে,
কষ্টের জীবন, কষ্টের তেমন কোনো জীবন ছিল না আমার।
বা ছিল কি?
যা ইনকাম করছি তা দিয়ে আমার সংসার ভালোভাবে চলছে, আমি কারোর ধারাইও নাই ধারিও নাই।
আচ্ছা, জীবনে বা এই সমাজে মানে ভালোভাবে যদি আমি চলতে চাই তাহলে কিভাবে মানে চলবো, মানে এটা আসলে কি উপদেশ হইতে পারে? এদিকে একটু তাকায় বলেন, হ্যাঁ এদিকে তাকায় বলেন, আমাদের সবাই দেখতেছে তো।
সবসময়ের জন্য সঠিক সিদ্ধান্ত নিয়ে চলতে হইব। আমি যেটা মনে করি, এইখানে আমার প্রয়োজন না, সেখানে আমি যাই নাই। রাজনীতিটা আমার পছন্দ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এটা অনেকেই পছন্দ হয়।
পারলে একজনের ভালো উপদেশ দিয়েছি, সে শুনলে শুনছে, না শুনলে নাই।
আর এই রানা ভাই কিন্তু খুব নীরবে ঠান্ডা ভাবে চলাফেরা করে আর দেখা। আচ্ছা, আপনি খেলাধুলা কম করছেন নাকি?
খেলাধুলা খুব কম করছি,
খেলাধুলা আপনার ভালো লাগে নাই?
না তেমন ভালো লাগে নাই। কাজ নাই, ঘরে বসে আছি। কাজ থাকলে কাজ করছি, বেশিরভাগ সময় ঘরেই কাটাই দিছি। মানুষ যেমন টাকার পিছনে বা সঙ্গ দেওয়ার পিছনে সময় অপচয় করছে, ওইভাবে আমি করি না। এই সময় অপচয় বলতে ঘরে বসে রেস্ট নিয়েছি, এভাবেই চলছি।
না এটা ঠিক আছে, এটা ভালো একটা দিক। অনেক সময় ওই মন মানসিকতা থাকে না।
আর তাছাড়া বর্তমান যুগ হিসাবে যদি খেলাধুলা করতে যাই বা মানুষের সাথে মিশতে যাই, একটা না একটা খারাপ সাইডটাই বেশি টাইনে আনে, যার জন্য আমি ওই থেকে বিরত থাকি।
হ্যাঁ, যারা করে।
কারণ আপনার সাথে কথা না বললে তাহলে পরা ঝগড়াও হবে না, বেশি একটা সুসম্পর্ক হবে না। তাহলে পরে আপনার সাথে আমার বেশি কথার দরকার নাই, প্রয়োজন ছাড়া বিনা প্রয়োজনের কথা কেন বলবো।
না ঠিক আছে, না এটা আপনি খুব খেয়াল করে চলেন। এটা আমি আগে আগে থেকে দেখি যে আপনি খেয়াল করে, আমরা মজা করি কিন্তু আপনি একটু কথা কম বলেন, এবং আমরা তো কত কিছু নিয়ে মজা করি এখানে। তো শেষে ভিডিও শেষে কিছু বলতে হয় যে সবাই দোয়া করবেন বা এরকম কিছু বলতে হয় বা
সবাইকে আমি বলবো, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের যেখানেই আছে সবাই ভালো থাক, সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করে, এটা আমি চাই। বিশেষ করে আমি যে কয়দিন দুনিয়াতে আছি, আমি চাচ্ছি আমার ছোট ছেলেটারে মৌলানাটা পাশ করায় যদি আমার মৃত্যু হয়, তাহলে আমি নিজের নিজের সাকসেস মনে করতে পারবো আর কি। এজন্যই আমি দেশবাসী সবার কাছে দোয়া চাচ্ছি।
ঠিক আছে, আমরাও দোয়া করি, আমরাও দোয়া চাই সবার, সবাই সবার জন্য দোয়া করব। এত এই ৬১ বছরের যাওয়া এটা কিন্তু কম কথা না, বুঝছেন? ৬১ বছরের বয়স
শেষ মুহূর্ত আর কি,
না, শেষ না, শেষ না, অনেক টাইম আছে। আমাদের গড়াই হলো ৭৩ বছর, শেষ মুহূর্ত না, কিন্তু শেষ মুহূর্ত না হলেও ৬১ বছর কম না, শেষ মুহূর্ত না হলেও
কাছাকাছি কম না। তার ভিতরে আমি দেশবাসীর কাছে চাইবো এই জিনিসটা, আমার হার্টে একটু সমস্যা আছে, সবাই যাতে আমাকে দোয়া করে আমি যেন আরো কিছুদিন দুনিয়াতে থাকতে পারি আর কি।
তাহলে তো নিয়ম মতো চলতে হবে, ডাক্তারের নিয়ম মতো।
ডাক্তারি নিয়ম মতো আমি হার্ট ফাউন্ডেশনে বদরুজ্জামান সাহেবরে দেখাচ্ছি এবং ওনার সাথে আমি মাসে একবার করে চেক আপ করাচ্ছি। এর মাঝখানে যদি আল্লাহ পাক চায় আমাকে নিতে, আমি রাজি আছি। নামাজ কালাম পড়ি, মাঝে মধ্যে 3 দিনের জামাতে যাই এবং চেষ্টা করি ধর্মের পথে আল্লাহর আদেশ মান্য করার জন্য, চলার জন্য আর কি।
তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমরা এরকম আরো কিছু পর্ব নিয়ে আসবো আপনাদের মাঝে। আমাদের ভুল হলে আপনারা জানাবেন।
দুনিয়া থেকে নিয়ে গেলে তো কারো কিছু করার ক্ষমতা নেই। আল্লাহ যতক্ষণ দুনিয়াতে আমার একটা দানা রিজিক রাখছে ততক্ষণ আমি থাকবো, যখন আমার রিজিক চলে যাবে তখন আমিও চলে যাব।
সেটাই।
প্রতিটা মুসলমান এবং আল্লাহ যা কিছু সৃষ্টি করা আছে, আল্লাহ যখন তাকে ডাক দেবে তখন তার যাইতে হবে, এটাই আশা করে চলতে হবে আর কি।